আমাদের 10টা থেকে 9টা থেকে 4টে হয়, হ্যাঁ, 9টা থেকে 4টে হয়। যাবো নাকি গো? কাটতে যাবো? হ্যাঁ? দেখি।
কি নাম? পবিত্র মাহাতো।
হলুদ যখন লাল আসবে তখন লাল আর কালো।
তুলোটা এমনি।
টিকা দিতে পেরেছি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কি বিপুল পরিমাণে মানুষ এখনও টিকাকরণের বাইরে রয়েছেন। তো আমার সবার কাছে আবেদন যে আপনারা এগিয়ে আসুন। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লাতে যারা এই ছটা ক্যাটাগরির মধ্যে যারা পড়ছেন, তারা সবাই এগিয়ে এসে এই টিকা নিয়ে নিন। আমরা কিন্তু এই টিকাকরণ প্রত্যেকটা সাব সেন্টার লেভেলে নামিয়ে দিয়েছি। যেরকমভাবে ছোট বাচ্চাদের টিকা দেওয়া হয়, সেরকমভাবে কিন্তু বড়দেরও টিকা দেওয়া হবে। তো আপনারা বাড়ির কাছেই এই টিকা কিন্তু হাতের কাছে পেয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নেই। বাচ্চাদের মধ্যে যেহেতু এই টিকার যে কার্যকরী ভূমিকা, সেটা আমরা প্রমাণ পেয়েছি, সুতরাং বড়দের মধ্যেও বিসিজি ভ্যাকসিন দিয়ে আমরা টিবি রোগকে প্রতিরোধ করতে সক্ষম হব, এই আমাদের কিন্তু উদ্দেশ্য। তো আমি আবার সবার কাছে আবেদন করছি যে আপনারা এগিয়ে আসুন, আমাদের এই অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন ক্যাম্পেন, এই প্রোগ্রামকে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু সাফল্যমণ্ডিত করতেই হবে। এগিয়ে আসুন, টিকা নিন, টিবি রোগ প্রতিরোধ করুন, নিজে সুস্থ থাকুন, অপরকেও সুস্থ থাকতে সাহায্য করুন।